এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। আজকে হচ্ছে সোমবার আর এখন বেলা প্রায় 3:30 মতো বাজে। আমি জাস্ট ডিউটি থেকে বেরিয়েছি। বেরিয়ে হাঁটতে হাঁটতে একটুখানি রাস্তার এদিকে এলাম। আমার বাড়ির থেকে ওই 2 মিনিট মতো লাগে হেঁটে আসতে। মানে এটা হচ্ছে নদীর পাড়টা। তো আজকে মনটা বিশেষ ভালো নেই, যে কারণে আমি এসেছি এদিকটা একটু হাঁটতে হাঁটতে। ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি জায়গাটা। একদম শান্ত পরিবেশ, হাওয়া দিচ্ছে, নদীর জলটা বইছে, সবই মোটামুটি আপনি শুনতে পাবেন। তো এই যে সামনে যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো জানেন একজন জাপানিজ বয়স্ক মহিলা বা ঠাকুমা, প্রায় ওনার বয়স 85-90-এর কাছাকাছি, উনি এই সমস্ত জিনিসটা চাষ করেছেন। ওনার সাথে গতবার আমার কথা হয়েছিল যখন উনি এই গাছগুলো লাগাচ্ছিলেন। আমি এখানে হাঁটতে হাঁটতে এসেছিলাম এবং যখন দেখছিলাম যে উনি গাছ লাগাচ্ছে, ওনার সাথে কথা বলছিলাম গিয়ে। উনি প্রচুর এখানে ফুলের গাছ লাগায়, খুব সুন্দর সুন্দর। তো আমি ছবি তোলার জন্য বলতে গিয়ে ওনার সাথে কথা হয়েছিল, তখন উনি বলেছিলেন যে এই সমস্ত গাছ নাকি এত এত ফুলের গাছ উনি লাগিয়েছে, তার সাথে এগুলো সব ওনার চাষ। দেখুন, এইগুলো হচ্ছে আলু গাছ, খুব সুন্দরভাবে চাষ করেছে। ওদিকে আছে ভুট্টা গাছ, তারপরে পেঁয়াজ গাছ, তারপরে এদিকে আছে মটরশুঁটি গাছ, শসা গাছ, টমেটো গাছ, বেগুন গাছ, বিভিন্ন ধরনের গাছ, ব্রোকলি, তারপরে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ। এই যে দেখুন এগুলো এত অপূর্ব সুন্দর ওনাদের হাতের কাজ। আর ওনার বয়সটা ভাবুন, মানে 85-90 এরকম কাছাকাছি। যেহেতু জাপানিজরা সারা জীবন কাজ করেন, তো ওনারা যখন কাজের থেকে অবসর নেন, মানে ওনাদের কর্মজীবন শেষ হয়ে যায়, তখন বেশিরভাগ বাড়িতেই দেখা যায় জাপানিজ এরকম বয়স্ক মহিলা বা দাদু, মানে তারা প্রচুর পরিমাণে চাষ করেন। তারা প্রচুর পরিমাণে চাষ করেন। এরকম বাড়ির চারদিকে ফুল গাছ বলুন বা এরকম বিভিন্ন ধরনের শাকসবজির গাছ বলুন, তারা এই নিয়েই সময় কাটায়। এবং অনেকে আছেন দেখবেন বিকাল হলেই হাঁটতে বেরোয়। তারা সবসময় নিজেকে অ্যাক্টিভ রাখে এবং এটা কিন্তু তাদের বহু বছর বাঁচার আরেকটি ছোট্ট কারণ, যে তারা এই মানে বৃদ্ধ বয়সে এসে সবসময় নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করেন। এদিকে যেহেতু চারদিকে পাহাড়, হয় তারা পাহাড়ের উপরে হেঁটে চলে যায়। আমরা এই বয়সে গাড়ি নিয়ে যাই, পাহাড়ের উপরে যদি ঘুরতে যাই, ওনারা হেঁটে হেঁটে যান। মানে এত ওনাদের এখনও এই বয়সে মানে ক্ষমতা। তো তারপরে হচ্ছে ওনারা এই যে বিভিন্ন ধরনের সারাদিন পরিশ্রম করতে থাকে, ওই যে দেখুন একজন হেঁটে হেঁটে আসছে, ওনারা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে, মানে এরকম হাঁটা চলা এইগুলো হচ্ছে তাদের খাদ্যাভ্যাস তো আছে, আর তার সাথে এগুলো হচ্ছে তাদের অনেক বছর বেঁচে থাকার আরেকটি কারণ। তাদের এই যে প্রতিদিনের কাজকর্ম, তারপরে এই চাষবাসের সাথে সাথে এরকম হাঁটা চলা, মানে বিভিন্ন রকমভাবে তারা শরীরকে সবসময় অ্যাক্টিভ রাখে, যাতে তাদের শরীর ভালো থাকে এবং অনেক দিন অবধি তারা বাঁচতে পারেন। অবশ্যই তাদের খাদ্যাভ্যাসটা তো অন্যরকম আমাদের থেকে, সেটা একটা তো কারণ আছেই, আর তার সাথে সাথে এগুলোও আছে। তো যাই হোক, দেখুন উনি কত সুন্দর সুন্দর কত রকমের যে ফুল গাছ লাগিয়েছে, চারিদিকটা জুড়ে যা দেখছেন এগুলো সব ফুল গাছ, সবগুলো ফুল গাছ, একটা অন্য গাছ না। এত সুন্দরভাবে এরম পরিষ্কার পরিচ্ছন্ন করে লাইন বাই লাইন, এত একটা বয়স্ক মহিলা, আমি ভাবি ওনারা কী করে করেন। এবং আমরা যখন হেঁটে হেঁটে বেরোই তখনও দেখি যে ওনারা অনেক অনেক বাড়ির সামনে দেখি এরকম বয়স্ক মহিলা, ওনার হাজব্যান্ড ওখানে একসাথে খুব সুন্দরভাবে এই চাষবাসগুলো করে। আসলে ওনারা যে সারা জীবন কাজ বাজ করেন, ওনারা কাজ বাজ ছাড়া হয়তো থাকতেও পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে ওনারা গাছপালা লাগাতে খুব ভালোবাসেন। এখানে সুপার মার্কেটে গেলে আপনি সবই কিনতে পাবেন, কিন্তু তবুও দেখবেন তাদের যে খাদ্য তালিকায় যেগুলো থাকে, যেমন ক্যাপসিকাম, মটরশুঁটি, তারপরে শসা, গাজর, এগুলো সবাই একটু একটু করে তাদের বাড়ির সামনে যেটুখানি জায়গা থাকে সেইটুখানি জায়গার মধ্যেই খুব সুন্দর করে লাগিয়ে রাখে। তো আমিও চেষ্টা করি যে আমার যেটুখানি ব্যালকনিতে জায়গা থাকে ওই ছোটো ছোটো টবের মধ্যে কিছু একটু লাগিয়ে রাখা। এইটাই, এগুলো হচ্ছে মনও ভালো রাখে, শরীর সুস্থ রাখে, অনেক রকম। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর পারলে আপনারা এরকম করে গাছ লাগাবেন। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা।